ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার philosophy-র আজকের ক্লাস হচ্ছে তোমাদের লজিক ক্লাস ইউনিট ওয়ানের। তো তোমরা আজকে যে লজিকটা শিখবে সেটা হচ্ছে পদের ব্যাপ্যতা। তো আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এই লজিকটা করবে। এই পদের ব্যাপ্যতা লজিক প্রশ্নটা এইভাবে হবে: নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের কোন পদ ব্যাপ্য ও কোন পদ অব্যাপ্য নির্দেশ করো। তো এরকম হচ্ছে বাক্য দেওয়া থাকবে, প্রথমত বচন করতে হবে, তার ব্যাপ্যতা কিভাবে বার করবে আমি লজিকটা শিখিয়ে দিচ্ছি। 100% বললাম, এই ক্লাসটা করলে আর এরকম লজিকের মানে উত্তর করতে তোমাদের আর অসুবিধা হবে না, গ্যারেন্টি দিয়ে বললাম। আর ফুল টিউশনটা অবশ্যই তোমরা প্লেলিস্ট ভিজিট করে দেখে নেবে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো চলো ক্লাসটি করে নেওয়া যাক। দেখো, আমি এখান থেকে এই ইউনিট ওয়ানের লজিক আমি তোমাদের কি কি শিখিয়েছি বলছি যে প্রত্যেকটা বচনের নিয়ম জানতে হবে। philosophy-তে লজিক করতে গেলে তোমাদেরকে বচনের নিয়মগুলো যেহেতু আমি লিখে দিয়েছি, ফুল টিউশনে লিখে দিয়েছি, তারপর এ বচনের নিয়ম, ই বচনের নিয়ম, আই বচনের নিয়ম শিখিয়ে দিয়েছি, বাক্য থেকে বচনের রূপান্তর কীভাবে সেটা শিখিয়ে দিয়েছি, ক্লিয়ার? পদের ব্যাপ্যতার নিয়ম সেটা শিখিয়ে দিয়েছি, নিয়ম ক্লাসটা, গুণ পরিমাণ শিখিয়ে দিয়েছি। এবারে যে নিয়মটা যে শিখিয়ে দিয়েছি সেটা কীভাবে অ্যাপ্লাই হবে তোমরা এবার দেখে নাও। তো তবুও আমি একবার মানে তোমাদের জিনিসটা মনে রাখার জন্য আমি একবার বলে দিচ্ছি, এই লাইনটা মনে রাখতে হবে। এই যে এ বচনের, হ্যাঁ, এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য, মানে উদ্দেশ্য পদ ব্যাপ্য, আমি শর্টকাটে লিখে দিচ্ছি, তোমরা এই যে নিয়মটা কিন্তু ক্লাসটা দেখে নেবে, আমি ডিটেলসে লিখে দিয়েছি প্লাস বলে দিয়েছি। আমি এখন শর্টকাটে কীভাবে এগুলো অ্যাপ্লাই হয় যাতে তোমাদের এই ক্লাসটা করতে সুবিধা হয়, ওই নিয়মে থেকে অংশটা আমি মেন জিনিসটা তুলে নিচ্ছি, ঠিক আছে? এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ, বিধপদ, বিধপদ পদ লিখলাম না, অব্যাপ্য, ক্লিয়ার? এ বচনের উদ্দেশ্য হচ্ছে ব্যাপ্য, বিধটা কি অব্যাপ্য, ক্লিয়ার? আর ই বচনের হচ্ছে এরও উদ্দেশ্যটা কিন্তু ব্যাপ্য, আর বিধেয়টা কি এটাও কিন্তু ব্যাপ্য, ক্লিয়ার? তার মানে ই বচনের দুটি পদই ব্যাপ্য, ক্লিয়ার? I বচন, আমি কি বলেছিলাম, ই বচনের যেটা তার উল্টা হচ্ছে আই বচন, তার মানে আই বচনের দুটি পদই কিন্তু অব্যাপ্য, মানে দুটি পদ মানে উদ্দেশ্য আর বিধেয় পদ দুটি পদই অব্যাপ্য, ক্লিয়ার? ক্লিয়ার? ভালো করে দেখো, ই বচনের বিপরীত হচ্ছে আই বচন, ক্লিয়ার? আর এবার হচ্ছে ও বচন। ও বচনটা কি বলেছি নিয়মে দেখে নেবে, এ বচনের বিপরীত হচ্ছে ও বচন, তার মানে ই বচনের বিপরীত আই বচন আর এ বচনের বিপরীত হচ্ছে ও বচন। তো এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য, তাহলে ও বচনের উদ্দেশ্য পদ কি হবে, এটার বিপরীত যদি এটা যদি ব্যাপ্য হয় তাহলে এটার কি হবে, অব্যাপ্য হবে।
ক্লিয়ার? আর এটার বিধেয় পদ কী হবে তাহলে? এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ যদি অব্যাপ্য হয় তাহলে এ বচনের বিপরীত যদি ও বচন হয় তাহলে এর বিধেয় পদটা কী হবে? ব্যাপ্য হবে। ভালো করে দেখো, এটাই আমি কিন্তু নিয়মে লিখিয়ে দিয়েছি, বাকি ডিটেলস ক্লাস বুঝিয়েও দিয়েছি। ক্লিয়ার? তাহলে আমাদেরকে এই বিষয়টা এখানে লাগবে। তাহলে এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধেয়পদ অব্যাপ্য, এ বচনের বিপরীত হচ্ছে ও বচন মানে উল্টা, তাহলে ও বচনের উদ্দেশ্যপদ কী হবে? অব্যাপ্য, বিধেয়পদ কী হবে? ব্যাপ্য, যেহেতু এটার বিপরীত। আর ই বচনের দুটি পদই ব্যাপ্য, বা দুটি পদ মানে কি? বচনের দুটি পদ, একটা উদ্দেশ্যপদ আর বিধেয়পদ। এখানে সেটাই জানতে চেয়েছে, পদের ব্যাপ্যতা মানে উদ্দেশ্যপদ আর বিধেয়পদ, সেটাই জানতে চেয়েছে। তো ক্লিয়ার? তো ই বচনের দুটি পদই ব্যাপ্য, তো তার বিপরীত হচ্ছে আই বচন যদি হয় তাহলে এর দুটো পদই অব্যাপ্য। ক্লিয়ার? তো এটাই এখন আমাদের লাগবে। অবশ্যই কিন্তু ফুল টিউশনটা কিন্তু দেখে নেবে, বারবার করে বলছি, যদি মানে 100% রেজাল্ট করতে হয় আর 100% লজিক শিখতে হয়। তো ক্লিয়ার? এবার চলো কিভাবে লজিকটা তোমরা করবে। তো চলো প্রথম উত্তর আমরা হচ্ছে করে নিই। প্রথম উত্তর হচ্ছে এখান থেকে করি। প্রথম প্রশ্ন কি সাদা হাতি আছে? প্রথম প্রশ্ন 1 নম্বর প্রশ্নের উত্তর আমরা বার করি। এলেফ দিয়ে করতে হবে, আমি তোমাদের শিখিয়েছি এলেফ হচ্ছে লজিক্যাল ফর্ম। ক্লিয়ার? সাদা হাতি আছে। তো বচনের নিয়মে আমি তোমাদের কি লিখিয়ে দিয়েছি? আছে, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ এই শব্দগুলো থাকলে কি হয়? আই বচন হয়। আছে, আছে মানে কি? কিছু হলেও আছে, তা আছে মানেই সেটা আই বচন। ক্লিয়ার? তার মানে এটা আই বচন হবে। তো আই বচন মানে তার শুরুটা কি আমি লিখে দিয়েছি নিয়মে, কি নিয়মের ক্লাসে কি করিয়েছি? আই বচন মানে তার শুরুটা কিন্তু কোনো কোনো। ক্লিয়ার? কোনো কোনো, কোনো কোনো। ক্লিয়ার? তাহলে বচনটা কি হবে? কোনো কোনো হাতি হয় সাদা, কোনো কোনো হাতি হয় সাদা। কোন বচন? আই বচন। এই যে বচনটা আমি বললাম, এগুলো এই যে নিয়মগুলো, তোমাদের প্রশ্ন হচ্ছে কি করে স্যার বললো আমি বুঝতে পারছি না, এগুলো ডিটেলস ক্লাস, ওই জন্য বললো ফুল টিউশন তো করতে হবে না, কারণ philosophy-র প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটার সাথে রিলেটেড। ক্লিয়ার? আমি সব নিয়মে লিখে দিয়েছি, প্রত্যেকটা বচনের নিয়ম লেখা আছে, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, প্রত্যেকটা বচনের নিয়ম প্র্যাকটিস সব করানো আছে। ঠিক আছে? তাহলে কোনো কোনো হাতি হয় সাদা আই বচন হলো, যেহেতু আছে মানে সেটা আই বচন হয়, কোনো কোনো হাতি হয় সাদা আই বচন। এবার আমাদেরকে কি করতে হবে? ব্যাপ্যতা বার করতে হবে। যেহেতু বলছে কোন পদ ব্যাপ্য অব্যাপ্য, তাহলে আমাদের এখানে কি পয়েন্ট করতে হবে? আমাদের এখানে পয়েন্ট করতে হবে কিন্তু হবে উদ্দেশ্য পদ। ঠিক আছে? উদ্দেশ্য, উদ্দেশ্য বলতে কোনটা? এই যে এটা হাতি, এটা উদ্দেশ্য, এটা বিধ। তো উদ্দেশ্য এখানে আমাদের ব্র্যাকেটে লিখতে হবে হাতি, হাতি সমান সমান কি? তো এটা কোন বচন বেরিয়েছে? আই বচন। তো আই বচনে কি দুটি পদই অব্যাপ্য, তার মানে উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। তো যেহেতু উদ্দেশ্যপদ হাতি, হাতিটা আইডেন্টিফাই করে দিলাম, এখানে লিখবে আমরা অব্যাপ্য। ক্লিয়ার? অব্যাপ্য। ক্লিয়ার? এবার সেমভাবে বিধেয় পদ, এখানে বিধেয় পদ, বিধেয় পদ কি? বিধেয় পদ সাদা সমান সমান কি? এটাও অব্যাপ্য হবে। কেন? আই বচন মানে দুটা পদই অব্যাপ্য, মানে অব্যাপ্য।
আশা করি দেখবে আমি নিয়মে তোমাদের এইভাবেই শিখিয়েছি। তো বোঝা গেল এই যে বচন, আমি এখন যেটা তোমাদের করাচ্ছি কীভাবে ওই পদের ব্যাপ্যতার প্র্যাকটিসটা আমি তোমাদের করাচ্ছি। আশা করি ক্লিয়ার। একটা প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন, রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হন। এই যে কদাচিৎ কচিত খুব কম থাকলে আমি নিয়মে লিখিয়ে দিয়েছি, ফুল টিউশন প্লে লিস্ট ভিজিট করে দেখে নেবে, ঠিক আছে? তো আমি কি লিখিয়েছি, কদাচিৎ কচিত খুব কম থাকলে কি হয়, সেটা কিন্তু সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে ও বচন হয়, কদাচিৎ কচিত খুব কম সঙ্গে বাক্যটা না বাচক থাকলে আই বচন হয়। তাহলে কদাচিৎ আছে মিলে গেছে, সঙ্গে হ্যাবাচক আছে, তাহলে উত্তরটা কী হবে, ও বচন হবে। তো তার মানে এটা ও বচন হবে। তো ও বচন মানে বচনটা কী হবে, কোনো কোনো রাজনীতিবিদ, কোনো কোনো রাজনীতিবিদ নন সৎ, ও বচন। 2 নম্বর প্রশ্নের উত্তর এলেপ দিয়ে করতে হবে, ঠিক আছে? তো কোনো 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 নিয়মের ক্লাসগুলো কিন্তু করতে হবে, এগুলো আমি স্টেপ বাই স্টেপ চলতেছে ক্লাস, ঠিক আছে? ফুল টিউশন ভিজিট করে প্রত্যেকটা ক্লাস করে নেবে, তাহলেই একটার পর একটা ক্লাস চলছে তো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড। কোনো কোনো রাজনীতিবিদ কোনো কোনো রাজনীতিবিদ নন সৎ, কোন বচন এটা, ও বচন। কোনো কোনো রাজনীতিবিদ নন সৎ, ও বচন। ক্লিয়ার? কোনো কোনো রাজনীতিবিদ নন সৎ, ও বচন। কেন? কারণ এখানে কদাচিৎ আছে, সঙ্গে হ্যাবাচক থাকলে ও বচন হয়। তাহলে কোনো কোনো এটা উদ্দেশ্য পদ, কোনো কোনো রাজনীতি এটা বিধেয় পদ, তাহলে কোনো কোনো ও বচন মানে তা, ও বচন মানে তার শুরুটা কোনো কোনো, তাহলে কোনো কোনো রাজনীতিবিদ নন সৎ, ও বচন। ক্লিয়ার? সেমভাবে এবার পয়েন্ট করতে হবে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ যেটা যেভাবে এটা যেভাবে বার করলাম সেমভাবে উদ্দেশ্য পদ কোনটায়, যে রাজনীতিবিদ, এখানে ব্র্যাকেটে লিখে দেবো রাজনীতিবিদ, রাজনীতিবিদ। ক্লিয়ার? সমান সমান ও বচনের উদ্দেশ্য পদ কি, উদ্দেশ্য পদ কি ভালো করে দেখো, ও বচনের উদ্দেশ্য পদ কি, অব্যাপক। এবার লিখবো বিধেয় পদ, বিধেয় পদ কোনটা, যে সত্তা, ব্র্যাকেটে সৎ। আর ও বচনের বিধেয় পদ কি ভালো করে দেখো, ও বচনের বিধেয় পদ কিন্তু ব্যাপ্য, এই যে ব্যাপ্য, ব্যাস হয়ে গেল। ক্লিয়ার? ও বচন মানে ও বচনের ছকটা দেখতে হবে। হয়ে গেল দুটো প্রশ্নের উত্তর। এবার নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি, নিরামিষাশী বাক নেই। এই যে নিরামিষাশী বাক নেই, নেই থাকলে কি হয়, ই বচন হয়। কোনো নয়, কখনো নয়, কিছু নয়, নেই থাকলে কি হয়, ই বচন। তাহলে এটা ই বচন হবে, নিরামিষাশী বাক নেই। চলো 3 নম্বর প্রশ্নের উত্তর করি। 3 নম্বর প্রশ্নের উত্তর এলেপ দিয়ে করতে হবে। ক্লিয়ার? তো নিরামিষাশী বাক নেই, তার মানে ই বচন, কোনো বাক নয়, নিরামিষাশী। ক্লিয়ার? যেহেতু ই বচন, ই বচনের শুরুটা কোনো দিতে হবে।
কোনো নেই থাকলে ই বচন হয়, কোনো বাক নয় নিরামিষাশী। ক্লিয়ার? কোন বচন? ই বচন। ব্যাস হয়ে গেল ই বচন। একইভাবে উদ্দেশ্য বিধবা পয়েন্ট করতে হবে, এটার উদ্দেশ্য পয়েন্ট করতে হবে। উদ্দেশ্যপদ কি? যে বাঘটা, এটা উদ্দেশ্যপদ, এটা বিধপদ, তাহলে বাঘ সমান সমান কি ই বচনের। এবার ই বচনের ছকে কি বলা আছে? ই বচনের ছকে কি? ই বচন ভালো করে দুটি পদই ব্যাপ্য, ই বচন মানে দুটি পদই ব্যাপ্য, তাহলে এখানে আমরা লিখব ব্যাপ্য। ক্লিয়ার? এবার সেমভাবে বিধপদ, বিধপদ কি? যে বিধপদ এই পদটা ব্র্যাকেটে লিখে দাও নিরামিষ, নিরামিষই, নিরামি সমান সমান কি? এটাও কিন্তু ব্যাপ্য। ব্যাস হয়ে গেল। ব্যাস এই 3 নাম্বার প্রশ্ন উত্তর কমপ্লিট। এবার 3 নাম্বার না, সরি, হ্যাঁ 3 নাম্বার। এবার হচ্ছে 4 নাম্বার প্রশ্নের উত্তর। 4 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে এই যে 4 নাম্বার প্রশ্ন, 4 নাম্বার প্রশ্ন কি আছে? মানুষ কদাচিৎ সুখী। এই যে কদাচিৎ, কচিত, খুব কম, এগুলো থাকলে কি হয়? আমি কি বলেছি এখনই একটা নিয়ম দেখালাম, কদাচিৎ, কচিত, খুব কম বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন হয়, কদাচিৎ, কচিত, খুব কম থাকলে বাক্যটা নাবাচক থাকলে উত্তরটা কিন্তু আই বচন হয়। তার মানে এটা কি আছে? এটা কদাচিৎ আছে, সঙ্গে মিলে গেছে, হ্যাবাচক আছে, তার মানে এটা কিন্তু ও বচন হবে। তাহলে ও বচন মানে তার শুরুটা কোনো কোনো, তাহলে এটা উদ্দেশ্য বা এটা বিধবাদ, উত্তরটা কী হবে? কোনো কোনো মানুষ নয় সুখী। 4 নাম্বার প্রশ্নের উত্তর এলেপ দিয়ে করতে হবে, ঠিক আছে? কোনো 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 মানুষ নয় সুখী, কোন বচন? ও বচন। ক্লিয়ার? একইভাবে উদ্দেশ্য বিধবা পয়েন্ট করতে হবে। এটা কোনটা? এটা উদ্দেশ্যপদ, এটা বিধবাপদ। চলো পয়েন্ট করি। উদ্দেশ্য, উদ্দেশ্য কি? মানুষ সমান সমান কি? যেহেতু ও বচন, ও বচনের ছকে আমি কি কি বললাম? ও বচন মানে কি? ও বচনের উদ্দেশ্যপদ কি? অব্যাপ্য, বিধপদ, ব্যাপ্য। তো এখানে উদ্দেশ্যপদ, এখানে কি লিখবো? অব্যাপ্য লিখবো। এবার বিধপদ, বিধপদ কোনটা? সুখী, ব্র্যাকেটে সমান সমান কি? এটা ব্যাপ্য। ক্লিয়ার? ব্যাস হয়ে গেল 4 নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট। এবার চলো 5 নাম্বার, যা চকচক করে তাই সোনা নয়। এটা কোন বচন হবে? যা চকচক করে তা সোনা নয়, তার মানে এটা ও বচন। কি বলতে যাচ্ছে? যে চকচক করলেই সোনা হয় না, তার মানে কিছু কিছু চকচকে বস্তু নয় সোনা, এটা ও বচন। এটার মানেটা ওটাই, কিছু কিছুর সাথে নয় থাকলে কি হয়? ও বচন হয়। তার মানে কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, ও বচন।
5 নম্বর প্রশ্ন উত্তর এলেপ দিয়ে করতে হবে। এগুলো সব কিন্তু আমি নিয়মে লিখে দিয়েছি, ফুল টিউশন অবশ্যই করে নেবে। কোনো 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 চকচক বস্তু, চকচকে বস্তু নয় সোনা, কোন বচন? ও বচন। ক্লিয়ার? ও বচন, কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, ও বচন। একইভাবে যেগুলো উদ্দেশ্য বিধেয়পদ পয়েন্ট করতে, এটা কোন বচন? ও বচন। তো আগে দেখে নাও ও বচনের ছকটা কি আছে। ও বচন মানে উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধেয়পদ ব্যাপ্য, এটাই লিখতে হবে। তো এখানে পয়েন্ট করতে হবে উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কোনটা? এটা চকচকে, চকচকে বস্তু আর কি, সমান সমান কি? অব্যাপ্য। আর বিধেয়পদ, বিধেয়পদ কোনটা? সোনা, সমান সমান কি? ব্যাপ্য। ব্যাস হয়ে গেল 5 নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট। 6 নম্বর সাদা হাতি নেই। 6 নম্বর সাদা হাতি নেই, এই যে নেই থাকলে কি হবে? নেই মানেই কিন্তু সেটা ই বচন, তার মানে কি কোনো কোনো সরি কোনো হাতি নয় সাদা। 6 নম্বর প্রশ্ন উত্তর লেপ দিয়ে করতে হবে, কোনো হাতি নয় সাদা। ক্লিয়ার? কোন বচন? ই বচন, কোনো হাতি নয় সাদা, ই বচন। আর ই বচনের ছকে কি বলা আছে? ই বচন মানে তার দুটি পদই ব্যাপ্য, তার মানে দুটি পদই ব্যাপ্য। এখানে পয়েন্ট করতে উদ্দেশ্য, উদ্দেশ্য, উদ্দেশ্য পদ কি? যে হাতি, ব্র্যাকেটে হাতি সমান সমান কি? ব্যাপ্য। ক্লিয়ার? আর তারপর হচ্ছে বিধেয়পদ কি? সাদা, এখানে পয়েন্ট করতে বিধেয়পদ সাদা সমান সমান কি? এটাও ব্যাপ্য। কেন? কারণ ই বচনের দুটো পদই ব্যাপ্য। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন কি? কেবলমাত্র দার্শনিকরা সুখী। এই যে কেবলমাত্র, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র থাকলে এগুলো আমি কি লিখিয়ে দিয়েছি নিয়মে, দেখবে ফুল টিউশনে দেখবে এটা এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হয় বচন করার সময়। তার মানে কেবলমাত্র আছে, উদ্দেশ্য চেঞ্জ হবে, উদ্দেশ্য পদ এটা, বিধেয়পদ এটা, বচন করার সময় চেঞ্জ হবে। তার মানে সকল সুখী ব্যক্তি হয় দার্শনিক। 7 নম্বর প্রশ্ন উত্তর, সকল এ বচন হবে, সকল সুখী ব্যক্তি হয় দার্শনিক। কোন বচন? এ বচন। ক্লিয়ার? এই এ বচনটা এই পাশে লিখতে পারো, অসুবিধা নেই। এবার একইভাবে পয়েন্ট করতে হবে, এটা উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কি? যে সুখী ব্যক্তি, তোমরা খাতায় লিখে নেবে কিন্তু ফুল টিউশনটা, ঠিক আছে? সুখী ব্যক্তি সমান সমান এ বচন, এ বচনে কি, এ বচনে কি, এ বচনে উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য, এটাই লিখতে হবে এখানে। তার মানে এখানে ব্যাপ্য, ক্লিয়ার? এবার পয়েন্ট করতে হবে বিধেয় পদ। বিধেয় পদ কি? দার্শনিক, দার্শনিক সমান সমান কি? অব্যাপ্য। ব্যাস, লজিক কমপ্লিট। তো আশা করি এই ক্লাসটা করলে এবার বাকি ক্লাস যতই কঠিন হোক তোমার কাছে জলের মতো সহজ। তো আশা করি এই লজিকটা তোমরা শিখে গেলে ভালো করেই। তো এবার নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো, আর বাকি ক্লাসগুলো অবশ্যই ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টটিকে দেখানো বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে।